আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম AME Garments থেকে প্রতিদিনের মতো। তো আজকে কিন্তু গাউনের ডিজাইন নিয়ে আসছি, একেবারে নতুন কিছু খুব সুন্দর সুন্দর জর্জেট, একেবারে পিওর জর্জেটের গাউন দেখাবো। আর দুইটা ডিজাইনই কিন্তু একেবারে নতুন ডিজাইন। তার আগে আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের হচ্ছে ঢাকার ইস্টার্ন মল্লিকার পঞ্চম তলায় লিফটের চারে আসলে কিন্তু আপনারা AME Garments পেয়ে যাবেন। আর আমাদের দোকানের নাম্বার হচ্ছে ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই। তো এখন আপনাদেরকে সরাসরি ডিজাইনে চলে যাই। দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার প্রিন্ট খুব সুন্দর সুন্দর কালার প্রিন্ট হবে। তো ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখেন, একেবারে নতুন লেটেস্ট ডিজাইন। এটা হচ্ছে প্রথম ডিজাইন। তো গলার এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে লেস দিয়ে ডিজাইন করা আছে। এটা পুরো ম্যাচিং করে বডির সাথে ম্যাচিং করে কিন্তু লেস দিয়ে ডিজাইন করা আছে। আর এখানে কিন্তু আপনারা কুচিটা পেয়ে যাবেন, সিলি করে কুচিগুলো করা হয়েছে। এগুলো কিন্তু আপনার আয়রনের পরে এবং ওয়াশের পরে এরকম থাকবে। কোমরের এখানে একটা প্যানেল করা আছে, আর বাঁধার জন্য কিন্তু ফিতা পেয়ে যাবেন। সবগুলোর সাথে এরকম টার্সেল সহ দুই পাশে এরকম লুপ আছে, বাঁধার জন্য ফিতা থাকবে। কোমর এখানে কুচি করা আছে। আর পুরো ঘেরটা দেখেন মাশাআল্লাহ, ভালো পরিমাণে কিন্তু ঘের আছে। আর অল ওভার বডিতে কিন্তু আপনারা ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলে কিন্তু এখানে একটা ফ্রেল করা আছে, র্যাফেল করা আছে। আর এটা তো পিওর জর্জেট কাপড়, অবশ্যই আস্তর লাগবে। ভেতরে কিন্তু আমরা একটা খুব সুন্দর গ্লেজিং আস্তর দিয়ে দিছি, তো কোনো ঝামেলা নাই। আপনারা এগুলো ঝটপট অর্ডার করে বাসা নিয়ে কিন্তু পড়তে পারবেন। তো হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা হাতার ডিজাইন, দুইটা লেয়ারের উপরে আছে। আর হাতার এখানে কিন্তু পড়লে কুচি হয়ে থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন হবে। আর দুইটা লেয়ারের, এই যেখানে একটা লেয়ার আছে, আর হাতের এখানে কিন্তু লেস দেওয়া আছে। তো এটা হচ্ছে পেছন পার্টটা। তো আপনাদেরকে আমরা এখন এই গাউনগুলোর কালার দেখাবো। তো যারা ভিডিও দেখবেন অবশ্যই এই গাউনটা যার যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই একটা দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অবশ্যই এগুলো দ্রুত পারচেস করে ফেলবেন। যেহেতু আমাদের দোকানটা সম্পূর্ণ পাইকারি দোকান, তো আপনারা দেরি না করে কিন্তু অবশ্যই দ্রুত অর্ডার করবেন।
শেষ করুক।
আর এগুলো লম্বা হবে প্রায় বাহান্ন চুয়ান্ন এরকম লম্বা আছে। হিজাবি গাউনের মধ্যে কিন্তু আপনারা এগুলো ইউজ করতে পারবেন। আর কাপড়ের কোয়ালিটিটাও কিন্তু একেবারে বেস্ট কোয়ালিটির কাপড় দেওয়া হয়েছে, পিওর জর্জেট কাপড়।
তারপরে দাঁড়াও।
এগুলোর বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত। আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত যে বডির আপুরা আছেন তারা কিন্তু এই গাউনটা কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে কিন্তু নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এত সুন্দর এই গাউনগুলো পেয়ে যাচ্ছে আমাদের AME Garments থেকে। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। হোলসেল নিলে কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওতে যে প্রাইসটা বলে দিই এই প্রাইসের থেকে কিন্তু প্রাইস কিন্তু আরও কিছুটা কমে যাবে। তো অবশ্যই আপনাদেরকে এগুলোর হোলসেল প্রাইস জানার জন্য আমাদের শোরুমে আসতে হবে বা আমাদের নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে হবে। এরপরে কিন্তু আরেকটা ডিজাইন দেখাবো। ওই ডিজাইনের চারটা কালার ছিল, সবগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আজকের ভিডিওর সেকেন্ড ডিজাইনটা হচ্ছে এটা।
তো দেখেন এটা হচ্ছে আপনার এখানে গোল গলার সিস্টেম করা, আর এগুলো কিন্তু সম্পূর্ণ মানে এমব্রয়ডারি সুতো দিয়ে কিন্তু এখানে ডিজাইনগুলো করা হয়েছে প্রত্যেকটা ফ্রেলের উপরে। আর কোমর এখানে কুচি আপনারা পেয়ে যাবেন। সাইডে কিন্তু এটারও ফিতা আছে বাঁধার জন্য, প্লাস লুপ আছে। আর এটাও কিন্তু হচ্ছে পিওর জর্জেট, কাপড়টা সেম থাকবে, প্রিন্টগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, অবশ্যই আস্তর আছে, এটারও আস্তর দেওয়া আছে। এটা কিন্তু হাতাটা সম্পূর্ণ প্লেন এক লেয়ারের উপরে। আর এখানে থাকবে আপনার পরি স্টাইলের কিন্তু এখানে ক্রেপ করা, পুরো ফুল হাতা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটার জামার পেছনে পাট হবে এরকম। তো এটারও কিন্তু টোটাল আরো কয়েকটা কালার আছে, তো আপনাদেরকে আমরা এই ডিজাইনটারও কালার দেখাবো। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেই কালার ভালো লাগবে অবশ্যই দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনারা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আর এটার প্রাইস থাকবে হচ্ছে নয়শো তিরিশ টাকা। এটা নয়শো তিরিশ টাকার মধ্যে কিন্তু আপনারা নিয়ে নিতে পারতেছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু শোরুমে চলে আসবেন বা আমাদের নাম্বারে যোগাযোগ করে এগুলো নিয়ে নেবেন। নয়শো তিরিশ টাকার মধ্যে কিন্তু এত সুন্দর এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন। বডি সাইজ থাকবে এটা আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত এটা বডি সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস নয়শো তিরিশ টাকা। কালার দেখেন মাশাআল্লাহ, এই হোয়াইট কালারটাও খুব সুন্দর, সাদার মধ্যে কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা আছে, একেবারে ফ্যাশনেবল, মানে একবারে হিবিজিবি কোনো ডিজাইন না, খুব সুন্দর কিন্তু স্মার্ট এই ডিজাইনগুলো আপনারা নয়শো তিরিশ টাকার মধ্যে কিন্তু পারচেস করতে পারতেছেন। হোলসেল নিলে কিন্তু অবশ্যই প্রাইস কমে যাবে। হোলসেল নিলে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন বা শোরুমে চলে আসবেন। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।